120, 120, 120, 120, 120। এই যে চমৎকার প্যান্টি, ভাইরাল প্যান্টি পেয়ে যাবেন আপুর থেকে 120 টাকা।
ভাই
1000 টাকার বোরকা শুধুমাত্র দিয়ে দিব 80 টাকা করে।
আচ্ছা
দেখছেন টানলেও ছিড়বে না। স্যাম্পলের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, প্যাকেট খুলেও দেখেন। অন্য বাজারে পাইকারি রেট 400 টাকা, আমি দিব 120 টাকা।
কত
এটা নিবেন, এটাও দিয়ে দিব অনলি 120 টাকা।
দেখেন আরেকটা দেখেন। হুম হুম
গ্যাবার্ডিং দেখছেন কত সুন্দর, সর্বনিম্ন প্রাইস 50 টাকা করে।
ও দেখছেন, এই দেখেন আরেকটা, এই দেখেন দেখেন, এই দেখেন, দেখছেন হাফ হোয়াইট কালার।
এখানে এই হাতেরটি নিবেন, এটা 50 টাকা। এই অসাধারণ এই গেঞ্জিটিও দিয়ে দিব 50। সুন্দর একটি শেরওয়ানি, চমৎকার পাঞ্জাবিটিও পেয়ে যাবেন 50 টাকা।
হ্যাঁ এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
এই ব্ল্যাক কালার পাঞ্জাবিটিও পেয়ে যাবেন অনলি 50 টাকা।
হুম এই দেখেন আরেকটা দেখেন।
অসাধারণ একটি পাঞ্জাবি দিয়ে দিব দেখেন অনলি 50 টাকায়।
আচ্ছা আপু ফার্স্টে দোকানের ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, বুড়িগঙ্গা নদী পার হয়ে কিন্তু এপারে আসলেই কিন্তু আপুর স্ক্রিনে নাম্বার ফোন দিলে আপু যে রিসিভ করে নিয়ে আসবো।
হুম রিসিভ করে নেন তাই তো আপু?
জি ভাইয়া,
বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশনে তো দেন।
জি, বা সদরঘাটে এসে কিন্তু স্ক্রিনে নাম্বার ফোন দিলেও কিন্তু আমি যে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা সর্বনিম্ন কত পিস কত টাকার হলে দিতে পারবেন?
সর্বনিম্ন ভাইয়া 3000 টাকার মাল কিন্তু অর্ডার করতে হবে, যেহেতু পাইকারি বাজার। জি জি, শুধুমাত্র পাইকারির জন্য আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করবেন অবশ্যই।
শুধুমাত্র পাইকারি তাই তো? আচ্ছা আচ্ছা আপু ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি শুরু করে।
জি জি, ফার্স্টে ভাইয়া প্যান্টে চলে যাই। দেখেন এখানে একটি নয় 20 থেকে 22টি ক্যাটালগ দেওয়া আছে, স্যাম্পল দেওয়া আছে।
হ্যাঁ প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন আছে তাই তো?
জি হ্যাঁ ভাইয়া, এই যে ওয়ান বাই ওয়ান পলি করা, সেল করা আছে শুধুমাত্র আপনাদের সুবিধার্থে।
এগুলো কি সবই প্যান্ট নাকি এগুলো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অল্প রেটে, অল্প, হ্যাঁ চিপ রেটে পেয়ে যাবেন শুধুমাত্র 1000 টাকার থেকে প্যান্ট শুরু করে।
একদম চিপ রেটে তাই তো? আচ্ছা আপু দেখান দি কয়েকটা, আপনি দেখান প্রোডাক্ট দেখান কয়েক, একটু কমে দেখান।
জি, 1000 টাকার প্যান্ট দেখাবো নাকি একটু কমে দিব? কমে দিব?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 1000 টাকার প্যান্টগুলো কমে দিয়ে দিই ভাইয়া, ধামাকা অফারে দিয়ে দেই, ঠিক আছে?
কমে দিয়ে দেন। আচ্ছা ধামাকা অফার। আচ্ছা
এই দেখেন চমৎকার এই প্যান্টটি, এই যে চমৎকার প্যান্টটি, ভাইরাল প্যান্টটি পেয়ে যাবেন আপুর থেকে 120 টাকায়, শুধুমাত্র 120 টাকায়।
এই যে দেখেন ভাই মাত্র 120 টাকা। এগুলো সাইজ আছে না?
হ্যাঁ ভাইয়া, 28 থেকে 36-এর মধ্যে অ্যাভেলেবেল সাইজ থাকবে, যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। রং কস দেখেন, এই যে দেখেন স্যাম্পল গুলো দেখেন, কালার দেখেন, যেমন কালার চাবেন ঠিক তেমনই দিতে পারবো।
এই দেখেন কালারগুলো দেখেন কেমন,
অনলি চিপ রেট থাকবে আপনাদের জন্য 120 করে, 120 করে গ্যারান্টি সহকারে।
মাত্র 120 টাকা করে। এগুলো সাইজ তো দেওয়া আছে তাই তো?
জি ভাইয়া, প্রত্যেকটা সাইজ দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থের জন্য।
সুবিধার জন্য। ওকে আচ্ছা আচ্ছা আর একটা দেখেন দি, এই
জি ভাইয়া, এরপরে দেখেন হাতের আরেকটি কালেকশন দেখাই। এই স্যাম্পলের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, প্যাকেট খুলেও দেখাবো, যেটা নেবেন সেটা 120।
হুম হুম আচ্ছা যেটা নেবে সেটাই 120।
জি 120, একদম দেখেন স্টেচ কাপড়ের মধ্যে।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন স্টেজ কাপড়। হ্যাঁ আচ্ছা টানলে ছেড়বে না।
জি দেখছেন, টানলেও ছিড়বে না। এটা নেবেন, এটাও আমি আপনাকে দিয়ে দিব 120 টাকায়।
হ্যাঁ 120 টাকা। হ্যাঁ
জি, এই সর্বপ্রথম আপু কিন্তু দেখেন 300 টাকার প্যান্টি অনলি 120 দিচ্ছি।
120 টাকা দেখেন।
জি, এটা নেবেন, এই দেখেন 400 টাকার প্যান্টি, এটা অন্য বাজারে পাইকারি রেট 400 টাকা, আমি দিব 120 টাকায়।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখ 400 টাকার প্যান্ট দেখছেন কত? 120 টাকা।
জি, চোখ বুজে 250 থেকে 300 টাকা বিক্রি করলে দ্বিগুণ লাভ।
এই যে দেখেন আরেকটা দেখেন, হুম হুম
এটা নেবেন, এটাও দিয়ে দিব অনলি 120 টাকায়।
মাত্র 120 টাকা।
ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, কি সুন্দর দেখেন চেনের কাজটা দেখেন, পিতলের, দেখছেন কোনো একটু রিজিট নাই।
ও ব্যাক সাইড দেখছেন, এই দেখেন জিপারটা দেখেন একদম পিতলের। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো প্রাইস আছেন মাত্র 120 টাকা।
দেখেন চেনটা কত সুন্দর সফট। হ্যাঁ, 120 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে এটা নিবেন, দেখেন এটা শুরুতে ব্যাক সাইডটা দেখাই, দুইটা না চারটা পকেট, চারটি পকেট থাকবে।
এই যে দেখেন আরেকটা দেখেন, ব্যাক সাইড চারটে পাবেন। হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র স্ক্রিনে নাম্বারে ফোন দিলে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ, 120 টাকা করে।
জি, 120 টাকায়। ছেলে হলে তো ভাইয়া দৈনিক পরতাম।
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ
এই যে দেখেন, আপনারা যদি 100 পিস মাল অর্ডার করে বাসার জন্য নিতে চান তারপরে কিন্তু নিতে পারবেন, নিতে পারবেন ভাইয়া, একদম দেখেন রিজনেবল প্রাইজে।
নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলোকে একদম খুবই কোয়ালিটিফুল, তাই তো?
কিন্তু 100 পিসের কম কিন্তু দেওয়া যাবে না, দেওয়া যাবে না, যেহেতু পাইকারি বাজার।
দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে 100 পিস নিতে হবে।
জি, সব মিলায় নিতে পারবেন 100 পিস, কিন্তু সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে।
100 পিস অর্ডার করতে পারবে।
জি, এরপর এটা নিবেন, এটাও 120।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে পলির থেকে দেখাবো, দেখেন একটা স্টেজ কাপড়ের মধ্যে দেখাই।
100। এই দেখেন একটা পলি থেকে দেখছেন, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
জি, একদম চমৎকার স্বপ্ন আপু দিবে। দেখেন, দেখেন কত সুন্দর, যারা এই কালার পছন্দ করে।
হ্যাঁ, দেখছেন, এই যে গ্যাবার্ডিং এর হ্যাঁ, ও দেখছেন, অনেক স্টেজ কাপড় দেখেন, ঘুম এসে যাবে।
জি, গ্যাবার্ডিং দেখছেন কত সুন্দর স্টেজ কাপড়, মানে ঘুমাইসা পড়বো, দেখেন ধরলেই ঘুমাইসা পড়বো, দেখেন এত সফট সফট।
হ্যাঁ, পড়লেই ঘুম চলে আসে, দেখছেন, অনেক অনেক সব। হ্যাঁ,
এই কাপড়টা পেয়ে যাবেন, মানে সরি এই প্যান্টটা 120 টাকায়, 120 টাকা।
120 টাকা।
এরপরে শার্ট গেঞ্জি পাঞ্জাবি উড়াধুরা ধামাকা অফার।
আচ্ছা, এই এই যে দেখেন, এগুলো সবই কি
এই দেখেন হাতের কালেকশন গুলো দেখেন, দেখছেন অসংখ্য, হ্যাঁ টি শার্ট থেকে শুরু করে শার্ট, এরপরে পাঞ্জাবি, রাজকীয় পাঞ্জাবি সবগুলোই কিন্তু চিপ রেটে পেয়ে যাবেন।
দেখছেন, টি শার্ট। হ্যাঁ, আচ্ছা, শার্টের কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা,
দেখেন গেঞ্জি থেকে শুরু করি, স্যাম্পল দেখাচ্ছি, প্যাকেট থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এই দেখেন গেঞ্জি দেখেন, হ্যাঁ, যত মোটা মোটা ছেলে হোক হবে, তাই তো?
জি, একদম ছেলে থেকে শুরু করে বুড়া থেকে জুয়ান, মানে জুয়ান থেকে বুড়া, হ্যাঁ সবাই পরতে পারবে।
সবারই হবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো প্রায় মাত্র 50 টাকা।
চিপ রেটে দিব ওনলি দেখেন 50 টাকা, মাত্র 50। আপনার জন্য যদি বেশি হয় তারপর আসলে কমায় দিব, আরো যে আরো কমায় দিব 50 টাকা।
হ্যাঁ, আরও কমাই দেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আমি দিব সর্বনিম্ন প্রাইস 50 টাকা করে।
এই দেখেন আরেকটা দেখেন, ওয়াও, দেখছেন খুবই কোয়ালিটিফুল দেখেন।
দেখেন 50। হ্যাঁ, এটা হচ্ছে মানে 50 টাকা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা বেকার আছেন তাদের সুবিধার্থের জন্য যদি 3000 টাকার মাল নেন তারপর আপনার 50 করে নিলেও কিন্তু অনেক লাভ।
হুম হুম হ্যাঁ,
তো 50 টাকায়, 50 টাকা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এগুলো আপনি যদি 70 টাকা পিস বিক্রি করেন, এক পিসে কিন্তু 20 টাকা করে থাকবে, 20 টাকা করে।
মাত্র 50 টাকা। এগুলো বিক্রি করবে কত? এগুলো বিক্রি করবে কত? 20 টাকা করে থাকবে।
এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দেখেন আমাদের অনেক কালেকশন দেখেন জমা রয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ শীতের কালেকশন, তাই তো?
না ভাইয়া, এগুলো গরমের কালেকশন, তাই চিপ রেটে দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি, জানি আপনারা গরমের জন্য নিয়েও যদি এখনো রেখে দেন তারপর কিন্তু দেখেন অনেক লাভ হবে।
গরমের কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, অনেক অনেক কালেকশন দেখেন, একদম পেটি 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 কালেকশন, তাই তো?
এই জন্য শুধুমাত্র হ্যাঁ 100-র মধ্যে ভাইয়া 98 ভাগ কমে দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এদিকে দেখেন পেটি পেটি কালেকশন, একদম দেখুন ভরপুর কালেকশন দেখেন।
হ্যাঁ, একদম 10 ভাগের মধ্যে 8% মানে কমে দিয়ে দিচ্ছি আপনাদেরকে সুবিধার্থের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এই হাতেরটি নিবেন, এটা 50 টাকা।
এই দেখেন মাত্র 50 টাকা দেখেন।
জি 50 টাকা। এই হাতের কালেকশনটি নিবেন, এটাও 50 টাকা।
এই দেখেন আরেকটা দেখেন, মাত্র 50 টাকা।
চমৎকার গেঞ্জিটি 50 টাকা।
চমৎকার দেখেন।
এই অসাধারণ এই গেঞ্জিটিও দিয়ে দিব 50 টাকায়।
এই দেখেন, দেখছেন হাফাতা, তাই তো?
জি, এরপরে রাজকীয় পাঞ্জাবি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঞ্জাবির কালেকশন কাপড়।
জি ভাইয়া পাঞ্জাবি দেখেন সুন্দর একটি শেরওয়ানি, এটা পেয়ে যাবেন আপুর থেকে ওনলি 50 টাকা।
এই যে দেখেন একটা হোয়াইট কালার। হ্যাঁ হ্যাঁ, বুকে কাজ করা, তাই তো? বুকে কাজ করে, বুকে।
জি, বুকে কাজ করা থাকবে ভাইয়া, একদম মানে হ্যাঁ, কোনো দেখেন কাপড়ে কোনো ছেঁড়া ফাড়া নাই, রং কস গ্যারান্টি।
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে কোনো কিছু 100% গ্যারান্টি, মাত্র 50 টাকা।
হ্যাঁ, 50 টাকায়। এরপরে এই চমৎকার পাঞ্জাবিটিও পেয়ে যাবেন 50 টাকায়।
এই দেখেন আর একটা দেখেন, মাত্র 50 টাকা।
এরপরে এই ব্লু, এই যে দেখেন ভাইয়া, এই পাঞ্জাবিটিও পেয়ে যাবেন কিন্তু আপুর থেকে ওনলি 50 টাকায়।
হ্যাঁ,
এই হাতেও কিন্তু কাজ করা থাকবে, হ্যাঁ এমব্রয়ডারির কাজ করা থাকবে, এটাও 50 টাকায়।
মাত্র 50 টাকা। এই হাতায়ও কাজ করা, বুকেও কাজ করা, তাই তো? মাত্র 50 টাকা দেখেন।
হ্যাঁ, এরপরে দেখেন কালো কালার যারা পছন্দ করেন, জি এই ব্ল্যাক কালার পাঞ্জাবিটিও পেয়ে যাবেন ওনলি 50 টাকায়, 50 টাকায়।
এই দেখেন ব্ল্যাক, এই যে দেখেন, দেখছেন? মাত্র 50 টাকা দেখেন, এই দেখছেন হাতেও প্রিন্ট, তাই তো?
জি, গলার কাজ আর হাতের কাজ সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে দেখেন অসাধারণ একটি পাঞ্জাবি এক কালারের মধ্যে, এটা নেবেন, এটাও দিয়ে দিব ওনলি 50 টাকায়, 50 টাকায়।
আচ্ছা, এই দেখেন আর একটা দেখেন, অসাধারণ। হুম হুম মাত্র 50 টাকা। আচ্ছা,
এরপরে দেখেন আরেকটি চমৎকার পাঞ্জাবি, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, হাতাও গলার মধ্যে, ঠিক আছে, সেম কালেকশন, সেম কালেকশন।
এই দেখেন আর একটা দেখেন পাঞ্জাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম কালেকশন দেখেন, দেখছেন একদম।
হ্যাঁ জি, এমব্রয়ডারি হাতাও কিন্তু ভাইয়া এমব্রয়ডারি থাকবে।
এটা কি এমব্রয়ডারি করা, তাই তো? আচ্ছা আচ্ছা, এই দেখেন হাতায় এমব্রয়ডারি করা।
জি, 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
এরপরে দেখেন অসাধারণ আরো কিছু গেঞ্জি আছে, যারা ফুল হাতা নিতে চান তাদের জন্য টপ শোল্ডার গেঞ্জি, যার জন্য দুনিয়া পাগল, এই গেঞ্জিগুলোও কিন্তু দিয়ে দিব দেখেন ওনলি 50 টাকায়।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা।
হ্যাঁ, গোল গলার মধ্যে, এটাও পেয়ে যাবেন 50 টাকায়।
আচ্ছা আচ্ছা, 50 টাকা দেখেন।
এরপরে দেখেন আরেকটি গেঞ্জি টপ শোল্ডার, গলা থাকবে কিন্তু দেখেন গোল, হ্যাঁ এটাও 50 টাকা, 50 টাকা।
এই দেখেন, আর এই যে দেখেন আরেকটা দেখেন, এই দেখেন, দেখছেন একদম দেখেন, মাত্র 50 টাকা।
এরপরে দেখেন চমৎকার এই গেঞ্জিটি, এটাও দিয়ে দিব টপ শোল্ডার, এটার নাম, এটাও কিন্তু 50 টাকা, 50 টাকা।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, হুম, মাত্র আপু আপনার কাছে তো এরকম পেটি পেটি থাকে, তাই তো?
জি জি, এরকম পেডি পেডি থাকবে, অসংখ্য কালেকশন নিতে পারবেন চাইলে।
পেটি পেটি পেটি। এই যে আরেকটা দেখেন, হুম হুম
এই যে দেখেন এভাবে এই গেঞ্জিটি দিয়ে দিব 50 টাকা। এই যে ভাই পেডি বাই পেড দেখেন এমন বান্ডিল করা থাকবে, এক পিস না 10 পিস কালেকশন থাকবে এক বান্ডিলে।
মাত্র এই যে দেখেন এক বান্ডেলে 10
এই বান্ডিলগুলো শুধুমাত্র এক পিসের মূল্য 50 করে থাকবে, 50 করে থাকবে।
50 করে, শুধু পাইকারি, তাই তো?
জি, জোড়া পাবেন 100, জোড়া ওনলি 100, ঠিক আছে, জোড়া।
জোড়া 100 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শার্টের কালেকশন, এই যে দেখেন শার্ট।
হ্যাঁ, এরপরে শার্টে চলে যাই। শার্ট নিতে চান যারা আমার থেকে শার্ট নিতে চান, এই শার্ট পেয়ে যাবেন 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায়, 50 টাকায় ভাই, রিজনেবল প্রাইসে।
হুম হুম মাত্র 50 টাকা, তাই তো? এগুলো কি স্যাম্পল না খাবো এগুলো?
জি ভাই, স্যাম্পল যেমন দেওয়া আছে ঠিক কালেকশন গুলো পেতে যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা আসতে হবে স্ক্রিনের নাম্বার ফোন দিয়ে।
এই যে ফোন দিয়ে, আচ্ছা ওকে ওকে।
জি, এই যে দেখেন, যারা আসতে না পারবেন তাদের জন্য আরেকটি সুবিধা দেখেন, যারা এই 50 টাকার কালেকশন গুলো নিতে চান তারা সুন্দরবন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু 1010 টাকা অগ্রিম দিয়ে 64 জেলায় মালগুলো বুঝে নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে নিতে পারবে। আচ্ছা ওকে।
জি, যত টাকার প্রয়োজন তত টাকার।
হুম হুম এই যে দেখেন আরেকটা দেখেন শার্টের কালেকশন দেখেন, ওয়াও, মাত্র 50 টাকা দিচ্ছেন, রং উঠবে নাকি আপু?
দেখেন এই শার্টটাও পেয়ে যাবেন 50 টাকায়, 50 টাকায়। জি জি ভাইয়া,
আর 50 টাকা দিচ্ছেন, এই জন্য কি রং উঠবে নাকি?
না না, রং তো 100 100 গ্যারান্টি, এসে ভিজে নিতে পারবেন।
100 পরীক্ষা করে নিতে পারবে।
জি অবশ্যই ভাইয়া,
আচ্ছা, এই যে কাপড়টা দেখেন, ওকে,
মানুষের গ্যারান্টি নাই, বাট আমার কালেকশনে ভাইয়া গ্যারান্টি দিতে পারবো।
গ্যারান্টি দিতে পারবে। এই যে দেখেন, দেখছেন?
জি, এই যে দেখেন, এই শার্টটি নিবেন, এটা 50 টাকায় দিব আপু, 50 টাকায় দিব।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
এরপরে দেখেন আরেকটি গ্যারান্টি চান, এই যে দেখেন, ইচ্ছা করলে বোতলে পানি আছে ভাই, ভিজায় নেন, বিজয় দিব?
এই যে দেখেন আরেকটা দেখেন গেরা, ওয়াও, দেখছেন না না না, কাস্টমার আসলে বুঝাই দিয়ে দেন।
আচ্ছা হ্যাঁ, মুখের কথা বিশ্বাস না হলে এসেও নিতে পারবেন, স্ক্রিনের নাম্বার ফোন দিয়েও নিতে পারবেন।
এগুলো প্রাইস আছে মাত্র 50।
জি, অনলি থাকবে 50 টাকা রিজনেবল প্রাইজে।
এগুলোতে অ্যাকচুয়ালি তো অনায়াসে 150-200 টাকা বিক্রি করতে,
অবশ্যই ভাইয়া, যদি 200 টাকা না বিক্রি করেন, এক পিস যদি মানে 100 টাকা বিক্রি করেন 50 টাকা নিয়ে, তাও দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ।
তাও দ্বিগুণ লাভ। আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ,
জোড়া বিক্রি করবেন 200, আপুর থেকে নেবেন জোড়া 100, বিক্রি করবেন 200, 200।
100 200। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সেল করা থাকবে।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, দেখছেন? আচ্ছা,
এক পিসের মূল্য শুধু দিয়ে দিব গ্যারান্টি সহকারে 50 করে, শুধুমাত্র 50 করে, 50 করে, বান্ডিল অফার, বান্ডিল অফার, শুধু 50 করে, 50 করে।
50 টাকা। হ্যাঁ, শুধু বান্ডিল অফার। আচ্ছা, মাত্র 50 টাকা করে। আচ্ছা, ওকে। আচ্ছা, এরপর আচ্ছা ওয়ান পিসের।
এরপরে ওয়ান পিসে ধামাকা অফার।
হ্যাঁ,
যারা যারা লেডিস আইটেম চান তাদের জন্য দেখেন এই সুন্দর ওয়ান পিসটির কিন্তু তিনটি পার্ট থাকবে।
হুম হুম, এই দেখেন, দেখছেন? এটা হচ্ছে নিচের পাটে।
জি, নিচের পার্ট, উপরের পার্ট, এরপরে থাকবে ওড়না, ওড়না থাকবে একটি।
আচ্ছা, এই যাচ্ছে আপনার বডির। ওয়াও, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই ওড়না সহকারে পেয়ে যাবেন আপুর থেকে শুধুমাত্র ড্রেসটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন? এটা কাজ করে, তাই তো?
অফার প্রাইজে বলি ভাইয়া, অফার প্রাইজে 80 টাকায়, 80 টাকায়।
কত? মাত্র 80 টাকা। কি কয় রে, শীতের অফারে?
জি ভাইয়া, শীত উপলক্ষে দিয়ে দিব 80 করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
গোডাউন খালি করা অফার 80, 80, 80।
80। হ্যাঁ,
জি, যারা এই মালগুলো নিয়ে কিন্তু আপনারা 64 জেলায় ফুটপাতে, গ্রাম অঞ্চলে বসে বসে যেখানে ইচ্ছা মেলায় বা ওয়াজ মাহফিলে বা অনুষ্ঠানে বিক্রি করতে পারবেন চোখ বুজে।
যে কোনো জায়গা বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন আপু দিবা 80 করে।
এই যে দেখেন বোরকাটা দেখেন,
যদি আপনি এক পিস মাল 100 বিক্রি করেন তারপরে কিন্তু 20 টাকা করে লাভ থাকবে, ঠিক আছে?
20 টাকা করে লাগে, দেখেন, দেখছেন?
আমার থেকে নেবেন অনলি 80, শুধু মাত্র 80 টাকা।
এই যে দেখেন গলাটা দেখেন, মাত্র 80 টাকা করে। এই যে দেখেন ডিসপ্লে করা হয়েছে, দেখেন এই যে বোরকা কালেকশন আছে, এই আপনার ওয়ান পিসেরও আপনার ডিসপ্লে করা হয়েছে, দেখো।
জি, ডিসপ্লে দেওয়ার কালেকশন গুলো পেয়ে যাবেন 80 করে। জি, ডিসপ্লে খুলেও নিতে পারবেন, এগুলোর মূল্য 80 করে। জি, এটা নেবেন, এটাও দিয়ে দেবো।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন। হুম হুম, ওরে আপুরে দেখছেন চমৎকার, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা দেখেন, তাই তো আপু?
দেখেন কত চমৎকার ড্রেসটি, ওনলি 80 টাকায়, শুধুমাত্র স্বপ্নাপু দিব 80 টাকা করে। জি, শুধুমাত্র এক সপ্তাহের জন্য অফার।
এক সপ্তাহের জন্য
অন্য সময় আসলে কিন্তু ভাইয়া 150 করে দিতে হবে এক পিসের মূল্য।
150 টাকা করে দেন। আচ্ছা আচ্ছা,
এখন এক সপ্তাহের জন্য সীমিত অফার, অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
80 টাকা। হ্যাঁ,
দেখেন 1000 টাকার বোরকা শুধুমাত্র দিয়ে দিবে 80 টাকা করে।
মাত্র 80 টাকা করে আপু।
জি দেখেন কত সুন্দর ভাইয়া, পরিরা পড়তে পারবে, যে ইচ্ছা সেই পড়তে পারবে, ভাইরাল বোরকা।
এই ওয়াও, দেখছেন পরে ভারী বোরকা।
এটা নিতে পারবেন আপুর থেকে। দেখেন হাতার কাজটি, হ্যাঁ এটাও দিয়ে দিব কিন্তু 80 টাকায়, শুধুমাত্র 80 টাকায়।
দেখছেন হাতের কাজটা দেখেন, মাত্র 80 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে দেখেন আরো নেবেন কালেকশন, এটা নিতে চান এটাও 80 টাকা।
এই যে দেখেন আরেকটা দেখেন।
চমৎকার দুবাই চেলি কাপড়ের বোরকাটি পেয়ে যাবেন অনলি 80 টাকায়, 80 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা করে।
এরপরে অন্য জায়গায় রেট থাকবে আপনার জন্য নিতে গেলে, যারা ব্যবসা করতে চান তাদের জন্য থাকবে অন্য জায়গায় এই বোরকাটি পাইকারি রেট 700 টাকা, 700 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন। হ্যাঁ, 700 টাকা।
আপুর থেকে নিয়ে যাবেন অনলি চোখ বুজে 80 টাকা করে, চোখ বুজে 80 টাকা করে।
আচ্ছা, চোখ বুঝে 80 টাকা।
কোনো আসলে যে দাম বেড়ে যাবে এমন কোনো মানে দুশ্চিন্তার কারণ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিস্টেম নাই। আচ্ছা আচ্ছা, ওকে।
আসলেই কিন্তু পানির মতো অফার।
এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন দুবাই চেলি কাপড়ের অসংখ্য, দেখেন গলার কাজটি থাকবে, দেখেন।
আবার কাজ করা, তাই যাবো। দেখেন।